বাংলাতেও শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, চাকরি চুরি। একজন মন্ত্রী পার্থ চ্যাটার্জি, তার বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয়। এই দুটো কারণে যাহা মমতা তাহাই কেজরিওয়াল, এদের দুজনের মিল আছে। একটা পুরো সরকার জেলের ভিতরে গেছে। গার্ডেন রিচ, যে গার্ডেন রিচকে একটা সময় মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, সেখানে আমাদের চণ্ডী পাঠ, গায়ত্রী পাঠ, মন্ত্র, মাইক বন্ধ করিয়েছে। আপনাদের শুভেন্দু নিজে গিয়ে ওদের বুকের উপরে দাঁড়িয়ে মাকে আরতি করে এসেছি, বলেছি হিন্দুরা মরে যায়নি। বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন রিচে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
शुभेंदु जी को जय श्री राम, शुभेंदु जी को जय श्री राम, दादा को जय श्री राम, शुभेंदु जी को जय श्री राम। अरे भाई, लगना चाहिए शुभेंदु जी को कि करोल बाग विधानसभा में भारत माता की, भारत माता की। बहुत बहुत स्वागत है दादा। आपके और बंगाल के शेर के बीच में बहुत विघ्न, लंबा विघ्न नहीं डालूंगी। मैं जानती हूँ कि आप उत्सुक है दादा को सुनने के लिए, इसे बहुत संक्षिप्त में अपनी बात कहूंगी।
शर्मिष्ठा मैती जी और उनकी महिला मंडल एक बार आ जाएं।
शर्मिष्ठा माइती, माइती तो আমার লোক, মাইতি তো আমার লোক, মেদিনীপুরের লোক, मेरा डिस्ट्रिक्ट में माइती टाइटल चलता है। हाँ माइती
सुवेंदु जी को जय श्री राम, सुवेंदु जी को जय श्री राम, सुवेंदु जी को जय श्री राम। भारत माता की, भारत माता की। साथियों, अब जिनका बेसब्री से इंतजार कर रहे थे, बंगाल के जन जन के नायक, बंगाल के लोगों की बुलंद आवाज, भारतीय जनता पार्टी के वरिष्ठ नेता, जिन्हें हम बंगाल का बब्बर शेर के नाम से जानते हैं, जिन्होंने अपनी ओजस्वी वाणी से संघर्ष करके बंगाल के लोगों को उनका अधिकार दिलाया है, ऐसे हम सबके बड़े भाई श्री suvendu Adhikari जी हम सबके मध्य में हैं।
আমার প্রিয় বাঙালি সমাজের হাজার হাজার মানুষ বসবাস করেন এবং আমার কাছে যে ডাটা আছে, এখানে সত্তর পঁচাত্তর হাজার কারিগর, বিজনেসম্যান বছরের পর বছর ধরে তারা এই এলাকায় কাজ করেন, কারণ পশ্চিমবঙ্গে তাদের ব্যবসা এবং কাজের কোনো পরিবেশ নেই। তার মধ্যে এখানে বেশ কিছু মানুষের ভোটার লিস্টে নামও আছে, তারা এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে গেছেন। আর একটা বড় অংশের নাম পশ্চিমবঙ্গে আছে এবং সেখানে তারা ভোট দেন। হরিয়ানা का जीत हमारी है, महाराष्ट्र का जीत हमारी है, अब Delhi का बारी है আর ছাব্বিশ মে বাঙ্গাল का बारी है। তা আপনারা করলবাগে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে দিল্লিতে বিশ্বাসঘাতক বেঈমানদের যে সরকার, যে সরকার দশ বছর ধরে দিল্লিকে লুটেছে, সেই लूटने वाला सरकार को आप उखाड़ फेंकने का काम करेगा। আমার প্রত্যেকটা ভোটার, বিশেষ করে সনাতনী ভোটার, আমি তাদের কাছে আবেদন করতে এসেছি যে প্রত্যেকটা ভোট আপনারা দুষ্যন্ত গৌতমজিকে দেবেন। दुष्यंत गौतम जी एक साधारण प्रत्याशी नहीं है, वो भाजपा की महामंत्री है, राज्यसभा का एक्स एमपी है, बड़ा नेता है। उनको उतारने का काम नरेंद्र मोदी जी ने किया है। তাই মোদিজির মনোনীত প্রার্থী আমাদের বড় নেতা দুষ্যন্ত গৌতমজিকে আপনারা এক নম্বর বোতাম টিপে ইভিএমে ভোট দেবেন। ভারতীয় জনতা পার্টি Delhi র উন্নয়নের জন্য সংকল্প পত্র জারি করেছে। যশস্বী নেতা গৃহমন্ত্রী সমবায় মন্ত্রী অমিত শাহজির নেতৃত্বে সেই সংকল্প পত্রে Delhi র প্রত্যেকটি এলাকায় বিকাশ, উন্নয়ন, প্রগতি, সাধারণ মানুষকে তাদের সমস্ত সুবিধা এবং চালু থাকা সমস্ত সামাজিক উন্নয়নের কাজ আরো আরো ভালো করে করার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। আপনারা দেখেছেন Delhi তে একটা পুরো সরকার জেলের ভিতরে গেছে, মুখ্যমন্ত্রী জেলে, ডেপুটি সিএম জেলে, হেলথ মিনিস্টার জেলে। আমাদের বাংলার সঙ্গে এক্ষেত্রে Delhi র আপের মিল আছে। বাংলাতেও শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, চাকরি চুরি। একজন মন্ত্রী পার্থ চ্যাটার্জি তার বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয়। এই দুটো কারণে যাহা মমতা তাহাই কেজরিওয়াল, এদের দুজনের মিল আছে। ये लोग लोकसभा चुनाव का पहले एक गठबंधन बनाया था, उस गठबंधन का नाम था इंडी। It's opportunist alliance. किस लिए गठबंधन बना था? एक ईडी सीबीआई को रोकने के लिए, भ्रष्टाचार को आगे बढ़ाने के लिए, भ्रष्टाचार को चालू रखने के लिए। दूसरा परिवारवाद, ये लोग का पास फोर जी है, शेख अब्दुल्ला, फारूक अब्दुल्ला, उमर अब्दुल्ला से लेकर है, इसका पास थ्री जी भी है, इसका पास टू जी भी है। नेहरू जी, इंदिरा जी, राजीव जी, राहुल जी फोर जी है, शेख अब्दुल्ला, फारूक अब्दुल्ला, उमर अब्दुल्ला थ्री जी है। ये लोग का पास थ्री जी है तमिलनाडु में, करुणानिधि से लेकर स्टालिन से लेकर उदयनिधि तक। ये अभी केजरीवाल जी है, भाभी जी भी है, और बंगाल में आंटी भी है और भतीजा भी है। ये लोग परिवारवाद को रक्षा करने के लिए एक अनहोली अलायंस बनाया था। और तीसरा, ये लोग तुष्टिकरण का राजनीति करता है, তোষণের রাজনীতি। কয়েকদিন পরে শ্রী শ্রী পঞ্চমী, বাঙালিরা জানেন মা সরস্বতী পুজো আমরা করি বাড়িতে, স্কুলে সরস্বতী বাগদেবীর পুজো হয়, শ্বেত শুভ্র দেবী, নতুন নব বাচ্চারা হাতে খড়ি দেয়। আমরা সবাই স্কুল, বিদ্যালয়, ক্লাবে, প্রতিষ্ঠানে যাই, আমরা পুষ্পাঞ্জলি দিই। আপনারা জানেন পশ্চিমবঙ্গের হালত কি হয়েছে। পশ্চিমবঙ্গে গত চব্বিশ সালে দুর্গা পূজা দুর্গা পূজা করতে পারেনি বহু জায়গায়। ফালাকাটা উত্তরবঙ্গ, সেখানে গিয়ে মন্দিরের মধ্যে ঢুকে বলা হয়েছে উলুধ্বনি নট, শাঁখ বাজানো নট, ঢাক বাজানো নট, আমাদের এলাকা। কলকাতার গার্ডেন রিচ, যে গার্ডেন রিচকে একটা সময় মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, সেখানে আমাদের চণ্ডী পাঠ, গায়ত্রী পাঠ, মন্ত্র মাইক বন্ধ করিয়েছে। আপনাদের শুভেন্দু নিজে গিয়ে ওদের বুকের উপরে দাঁড়িয়ে মাকে আরতি করে এসেছি, বলেছি হিন্দুরা মরে যায়নি, হিন্দুরা তাকত দেখাচ্ছে, হিন্দুরা তাকত দেখাচ্ছে। কারণ আমাদের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই আজকে চলছে। আপনারা দুর্গাপূজার হাওড়ার শ্যামপুরের লোক করলবাগে থাকে। আপনারা শ্যামপুরে কি হয়েছে বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মাকে ভেঙেছে, হ্যাঁ কি না বলুন? কালী মাতা, Delhi র কালীবাড়ি বিখ্যাত। গতকালও আমি নফরগঞ্জে গেছি, সেখানে কালী মাতার মন্দির আছে। বাঙালিরা সেখানে করেন, অন্যরাও আসেন, সব হিন্দু আসে। আমি গন্ডাতে গেছি, বিরাট কালী মন্দির, মাকে পুজো দিয়েছি, মাথায় সিঁদুর টিকা লাগিয়েছি। কালী পুজোতে কলকাতার রাজা বাজারে কালী ঠাকুর ভাঙা হয়েছে। কোজাগরি লক্ষ্মী লক্ষ্মী পুজো বজবজে ঠাকুর ভাঙা হয়েছে। কার্তিক পুজো বিখ্যাত মুর্শিদাবাদের বেলডাঙ্গা। মুর্শিদাবাদের কেউ আছেন এখানে?
আপনারা জানেন ওখানে বেলডাঙ্গার কার্তিক পুজোতে পঞ্চাশটা মন্দির ভেঙেছে এই জিহাদিরা। আজকে কলকাতা, এখানে গতকাল একটি আমাদের নদিয়া জেলার অনেক মানুষ থাকেন হরিণঘাটার নগর উখড়াতে, সেখানে গিয়ে বলছে সরস্বতী পুজো করা যাবে না। আজকে পশ্চিম বাংলায় যে হাই অ্যাপিসমেন্ট হচ্ছে, रोहिंग्या मुसलमान घुसपैठिया घुस रहा है, बॉर्डर में फेंसिंग नहीं है। भारत बांग्लादेश का साथ चार हज़ार किलोमीटर हमारा सीमा है, इसमें बंगाल में आता है दो हज़ार दो सौ किलोमीटर। आप सुन लीजिए, ये पश्चिम बंगाल की ममता की सरकार पाँच सौ छियानवे किलोमीटर एरिया में बीएसएफ को जमीन नहीं दिया है फेंसिंग बनाने के लिए। किस लिए? पश्चिम बंगाल आज सप्लाई लाइन हो गया। पश्चिम बंगाल, ये पश्चिम बंगाल का चुनाव नहीं है, ले इसका साथ Delhi का भी संपर्क है। पश्चिम बंगाल से खुला हुआ बॉर्डर से रोहिंग्या मुसलमान आ रहा है। कहां आ रहा है? पूरा देश में आ रहा है, खास करके Delhi में आ रहा है। पिछले हफ्ता सियालदा रेलवे स्टेशन में तीन लोग पकड़ा, वो रेलवे पुलिस ने पकड़ा, आरपीएफ ने। कौन है वो लोग? वो लोग सीधा बता रहा है बीस हजार रुपया ब्रोकर को दिया, बंगाल में घुसा दिया, हम लोग Delhi जा रहा है। आपका घर कहाँ है? हम हमारा घर है म्यांमार में। ये लोग सब आ रहा है, Delhi को बर्बाद करने का काम कर रहा है। और केजरीवाल की सरकार, बेईमान की सरकार, ये लोग को आधार कार्ड, एपिक कार्ड से लेकर, रेशन से लेकर, प्रधानमंत्री आवास योजना का घर से लेकर, प्रधानमंत्री जी का रेशन से लेकर सब दे रहा है। और Delhi हमारा देश का राजधानी है, राजधानी आज खतरे में है। इसका काम ममता बनर्जी कर रहा है। जितना जमात, जितना रोहिंग्या को घुसा रहा है और पूरा Delhi को बर्बाद करने का काम ये लोग कर रहा है। इसलिए आपको आम आदमी पार्टी और कांग्रेस को बड़ा नेता है, हम लोग भूषण जी को मानता है, राष्ट्रीय नेता है। कितना नंबर है पीएम में? किसका नंबर है बोलिए?
किसमें वोट देना है? कमल के निशान पर एक नंबर। बड़ा नेता यह जो सीलिंग का दिक्कत हो रहा है, আমাকে অনেক ব্যবসায়ী বলেছেন বাঙালিরা যে কর্পোরেশন এখানে আপনাদের করছে, এই নেতাকে জেতান। আমি গ্যারেন্টার থাকলাম আমার সমস্ত ব্যবসায়ী বাঙালিদের কাছে, সমস্ত বাঙালি ব্যবসায়ীদের কাছে SUVENDU Adhikari গ্যারেন্টার থাকলো। বিশনজিকে জেতান। এমসিডির কমিশনার সরকারের লোক, এলজি সরকারের লোক, আমাদের এমএলএ साहब के জেতান, बड़ा नेता मोदी जी ने खुद सिलेक्शन किया, उनको जिताइए। आपका व्यापारी को जितना दिक्कत है, जो खास करके बंगाल से आया हुआ व्यापारी है, उसका जो सीलिंग का जो डिस्टर्बेंस है, सब समाधान दुष्यंत गौतम जी भी करेगा। हम लोग उनका साथ रहेगा। जय जय श्री राम, जय जय श्री राम। हरियाणा का जीत हमारी है, हरियाणा का जीत हमारी है, महाराष्ट्र का जीत हमारी है, महाराष्ट्र का जीत हमारी है। আমি আপনাদের কাছে আপনাদের কাছে আমি আপনাদের কাছে পরিষ্কার ভাবে বলতে চাই যে আপনারা জানেন যে Delhi তে মাননীয় এলজির ইনস্ট্রাকশনে এখানে রোহিঙ্গাদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা Delhi পুলিশ নিচ্ছে। আপনাদের এখানেও বাড়িগুলোতে আসছে, আপনারা পুলিশকে কোঅপারেট করুন। একটা জিনিস শুনে রাখুন, শরণার্থী আর অনুপ্রবেশকারী দুটো আলাদা। যারা রোহিঙ্গা মুসলমান মমতা পাঠাচ্ছে, কেজরিওয়াল নিচ্ছে, আর জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর মিছিলে পাথর ছোড়ার কাজ করছে। আপনারা জানেন তো, যারা জেলে আছে তার নাম হচ্ছে ফিরোজ, ফিরোজের বাড়ি মেদিনীপুর। এই জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর দিন যে শোভাযাত্রা বেরিয়েছিল, তাতে পাথর ছোড়ার কাজ ওরা করেছে। আমি আপনাদের বলছি, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি, তারা বাঙালি হিন্দু উদ্বাস্তুদের জন্য সিএএ কানুন পাস করিয়েছেন। কবে? দু হাজার উনিশ সালে। কেন? বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উনিশশো সাতচল্লিশ থেকে অদ্যাবধি দু কোটির বেশি হিন্দু শুধু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে পলায়ন করে এসে আসতে বাধ্য হয়েছে। সিএএ কানুন কি আছে? সিএএ কানুনের মধ্যে বলা আছে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তাদেরকে ভারত শরণার্থী হিসেবে সহ নাগরিকের মর্যাদা দেবে। আপনাদের কাছে পুলিশ, Delhi পুলিশ আসে অনুপ্রবেশকারী খোঁজার জন্য, শরণার্থী খোঁজার জন্য নয়। সিএএ তে কারা এলিজেবল? सीएए के अंदर कौन कौन आता है? एक हिंदू, दो ख्रिश्चान, तीन सिख, चार बुद्धिस्ट, पांच पारसी, सिक्स जैन। এই কমিউনিটিগুলোই আছে। অর্থাৎ বুঝতে পারছেন, আমি অ্যাসিওর করছি আমাদের বাঙালি হিন্দুদের, Delhi পুলিশ আপনাদের জন্য আসে না। You are safe under the C A A. C A A তে মোদিজি আপনাদের সুরক্ষিত করে গেছে। আজ আফগানিস্তান, পাকিস্তানে শিখ, হিন্দু, জৈন, পার্সিদের শূন্য করে দিয়েছে এরা। বাংলাদেশেও তাই করতে চায়। বাংলাদেশ দেখেন তো টিভিতে, মোবাইলে দেখেন তো, বাংলাদেশে সাতচল্লিশে হিন্দু পপুলেশন ছিল তেত্রিশ পার্সেন্ট, একাত্তরে হলো বাইশ, আর এখন বাংলাদেশে হিন্দু আছে অনলি সেভেন। অস্তিত্ব রক্ষার লড়াই হচ্ছে। বাংলার এক মন্ত্রী ফিরহাদ হাকিম বলছে আমরা পশ্চিমবঙ্গে তেত্রিশ আর ভারতে সতেরো, জনসংখ্যা বাড়িয়ে আমাদের দখল করতে হবে। যদি ওদের পপুলেশন ফিফটি পার্সেন্ট ওভার হয় তাহলে কি চলবে? বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান চলবে না, চলবে সারিয়া কানুন আর মুসলিম পার্সোনাল ল বোর্ড। তাই আজকে বাংলাদেশের হিন্দুরা অস্তিত্ব রক্ষার লড়াই করছে, ছশো মন্দির ভেঙেছে। আপনারা এর বদলা নেবেন না? বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, তখন কেজরিওয়ালের মুখ খোলে না, বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হলে কংগ্রেসের মুখ বন্ধ থাকে, একমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের হিন্দু হৃদয় সম্রাট, বিশ্ব নেতা, তিনি বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর চেষ্টা করেন। তাই যোগীজির যে বাণী, বাটেঙ্গে তো কাটেঙ্গে, আর মোদিজির যে ভাষণ মহারাষ্ট্রে, एक रहेगा तो सेफ रहेगा, एक रहेगा तो नेक रहेगा। बांटना मत, बांटिए मत, सब एक साथ वोट करना, देश को मजबूत बनाना है। ट्वेंटी फोर्टी सेवन जब देश एक सौ साल हो जाएगा, विकसित भारत तब होगा जब Delhi विकसित होगा। और Delhi में विकसित बनाने के लिए एक ईमानदार राष्ट्रभक्त जो सरकार चाहिए, वो सरकार नरेंद्र मोदी दे सकता है, दूसरा कोई आदमी दे नहीं दे सकता है। इसलिए आप सब वोट एक साथ, सुबह सुबह पहले वोटदान, उसका बाद जलपान। पांच तारीख को वोट कीजिए, एक नंबर बटन पर दबा बटन दबाइए, कमल के निशान पर वोट दीजिए। हमारी राष्ट्रीय नेता दुष्यंत गौतम जी को भेज दीजिए। दुष्यंत गौतम जी बहुत बड़ा जिम्मेदारी का साथ Delhi को विकास करने के लिए और जितना संकल्प पत्र में बीजेपी वादा किया सब पूरा करने का काम भाजपा ही करेगा, एनडीए करेगा। आप देख लीजिए, राजस्थान में पांच सौ रुपया का गैस भजनलाल शर्मा ने बोला था, दे दिया। आप देख लीजिए, जगत उड़ीसाয় দেখুন আপনি, পঞ্চাশ হাজার টাকা মা দিদিদেরকে বছরে সুভদ্রা যোজনাতে बीजेपी सरकार দিচ্ছে, मोहन माझी। आप देख लीजिए, हरियाणा में एक सौ रुपया चालू हो गया, यहां भी ढाई हजार रुपया महीने में हर दीदी बहन माता को मिलेगी, पांच सौ रुपया को गैस मिलेगी। और आयुष्मान भारत ममता बनर्जी চালু করেনি, और এই বেईमान কেজরিওয়াল চালু করেনি। আমরা দশ লক্ষ টাকার ফ্রি ট্রিটমেন্ট Delhi তে দেব। আর এখানে যিনি এমএলএ আছেন, কাউন্সিলর আছেন, তিনি করোলবাগ এলাকাকে কি করেছেন? রাস্তাঘাট পার্ক শেষ হয়ে গেছে, ব্যাপারীদের ক্ষতি হয়ে গেছে, ইলিগাল বিল্ডিং কনস্ট্রাকশন আর cut money, cut money, cut money, लूट पार्टी आम आदमी पार्टी, ये लूट पार्टी को हराना है। और यहाँ का जो एमएलए है उनको भारी वोट से हरा के आप दुष्यंत गौतम जी को जिताइए। यही विनती का साथ मैं मेरा बात यही खत्म करता हूं। दुष्यंत गौतम जी का भाषण सुनना चाहिए। अगले पांच साल उनका लीडरशिप में करोल बाग में काम होगा। আর জেতার পরে আমি সব বাঙালিদের নিয়ে দুষ্যন্ত গৌতমজির কাছে যাব আর আদায় করব আপনাদের যা যা পেন্ডিং আছে। আম আদমি পার্টি করেনি, আগের কংগ্রেস গভর্নমেন্ট করেনি, সব কাজ আদায় হবে। উপরে মোদিজির গ্যারেন্টি আর বাঙালিদের জন্য মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারানো শুভেন্দুর গ্যারেন্টি থাকলো। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হর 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 ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। দুষ্যন্ত গৌতমজি আপনার।